হাই বন্ধুরা, দেখো জগন্নাথ দেবের রথ নিয়ে আসছে। আমি একটু আগে এই রথের দড়ি টেনে এসেছি। এ দেখো কি সুন্দর রথ নিয়ে আসছে, দেখার মতো। দেখতে থাকো তোমরা, কত মানুষ যাচ্ছে সব রথের দড়ি টানতে টানতে। রথটা কিন্তু খুব সুন্দর। আমি অনেক উপরের থেকে ছবিটা তুলছি তো তোমাদের দেখানোর জন্যে। কি ভালো লাগছে দেখো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই গলির মধ্যে দিয়ে ঢোকাবে। আমার ভাগ্যে রথের দড়ি টানাও হয়েছে। এই রথের দড়ি আমি টেনেছি। অনেক বড় রথ, বড় রথ তো, তাই গাছের ডালে আটকে যাচ্ছে, এই জন্য ডাল উঁচু করে ধরে তবে রথটা ঢোকাতে হচ্ছে।